আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের যে ঘটনাটি শোনাবো সেই ঘটনাটি বাংলাদেশেরই কোনো এক ভাই আমাদের পাঠিয়েছে। তিনি যেভাবে আমাদের লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। যারা ভূতে বিশ্বাস করেন না বা করতে চান না তাদেরকে আজকে আর একটা সত্য ঘটনা শোনাবো। আমাদের বাজারেই রেড ক্রিসেন্ট সোসাইটির একটি ছোট্ট কমিউনিটি সেবা কেন্দ্র আছে, যাকে আমরা রেড ক্রস বলেই ডাকতাম। সেখানে দুইটি মহিলা মিডওয়াইফ বা নার্স ছিল, যারা রোগীদের দেখাশোনা করত। এদের মধ্যে একজনকে দেখতে আমার কাছে কেমন জানি অদ্ভুত টাইপের লাগত। ওনার হাসিটা খুবই বিশ্রী, ইয়া বড় বড় দাঁত বের করে হাসত, আবার কথাও বলতো খুবই জোরে জোরে। আমি ওনাকে দেখলেই এড়িয়ে চলতাম। ওনারা আবার প্রায়ই আমাদের বাসায় আসত। একদিন রাতে সেই দুইজন আমাদের বাসায় আসলো। আম্মাকে বলল, আপা পূর্ণিমা তো, তাই চলে আসলাম। আম্মার সাথে তুমুল গল্প জুড়ে দিল। রাত বারোটার দিকে আম্মা আমাকে ডেকে বলল, ওনারা তো যাবে না, তুমি গিয়ে রাত্রে রেড ক্রসে থেকে যাও, সাথে কাউকে নিয়ে যেও। সেদিন আবার আব্বা বাসায় ছিলেন না। আমি আবার রেড ক্রসে যেতে ভয় পেতাম। প্রায় শুনতাম ওই জায়গায় অমুক রোগী মারা গেছে, তমুক মৃত্যুর প্রহর কমছে। আবার রোগীদের মৃত্যু আর্তনাদ আমাকে ওই জায়গা থেকে দূরে রাখত। তবুও আমি আম্মাকে না বলতে পারিনি। একটা টর্চ লাইট নিয়ে বাজারে এসে আমার সাথে থাকার মতো কাউকে খুঁজছিলাম, কিন্তু কাউকে দেখলাম না। তাই একলা একলাই চলে গেলাম রেড ক্রসে। তখনও আমাদের এলাকায় বিদ্যুৎ যায়নি, জেনারেটরই ভরসা, সেটাও আবার রাত দশটায় বন্ধ হয়ে যায়। বিছানাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করার জন্য একটা মোমবাতি জ্বালালাম। বিছানাটা ঝাড়তে যাব, দেখি বিছানায় একগুচ্ছ কালো চুল পড়ে আছে। ভাবলাম হয়তো সেই নার্স দুজনের কারো হয়তো মেকিং কোনো চুল। সেটাকে টেবিলের এক কোণে রেখে দিলাম। ঠিক সেই মুহূর্তেই আমার খুব প্রস্রাবের চাপ দিল, কিন্তু আমি জানি না বাথরুমটা কোন দিকে আছে। মোমবাতি নিয়ে বাথরুম খুঁজছি, খুঁজতে খুঁজতে হঠাৎ অপারেশন রুমে চলে আসলাম। সাদা দুইটি অ্যাপ্রন ঝুলানো দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। তারপরও সাহস করে ভিতরে ঢুকে পড়লাম। মনে হলো স্ট্রেচার থেকে কি একজন লাফ দিয়ে চোখের আড়াল হয়ে গেল। তখন সত্যি সত্যি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তাড়াতাড়ি ওই রুম থেকে বের হয়ে এসে দরজা সিটকারি লাগিয়ে দিলাম। প্রস্রাব না করেই সে শুয়ে পড়লাম।
ঘুমানোর চেষ্টা করছি, সাথে সাথে মনে মনে সুরা কালামও পড়ছি। কখন যে ঘুমিয়ে পড়েছি ঠিক খেয়াল নেই। মাঝরাতে হঠাৎ করে একটা খচখচানি আওয়াজে ঘুম ভেঙে গেল। আওয়াজটা বিড়ালের টিনের বেড়ার মাঝে নখ দিয়ে খামচানোর মতো। আমি ভয়ে চুপ করে শুয়ে রইলাম। শুয়ে শুয়ে শব্দের আওয়াজটা বোঝার চেষ্টা করছি এবং এর সাথে উৎসটা। হঠাৎ আমার চোখে পড়ল আমার মাথার ওপর একটা তক্তার মাঝে আবছা আবছা অন্ধকারে কিছু একটা ঝুলে ঝুলে নড়ছে, আর সেখান থেকেই এই আওয়াজটার উৎপত্তি। আমি ভয়ে ভয়ে হাত দিয়ে টর্চ লাইটটি খুঁজছি। এমন সময় আমার ঘরের দরজায় জোরে জোরে আওয়াজ করে আমাকে কেউ ডাকছে। আমার কণ্ঠ না? আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। আম্মা আমাকে জড়িয়ে ধরল, জিজ্ঞেস করল, সব ঠিক তো? পিছনে তাকিয়ে দেখি ওই দুজন মিডওয়াইফ দাঁড়িয়ে আছে। ওনারা হাসছে আর আম্মাকে বলছে, আপা এগিয়ে দিয়ে আসতে হবে নাকি, নাকি একা একা যেতে পারবেন? আম্মা কিছু না বলে আমার হাত ধরে বলল, এসো। আমি আম্মার সাথে সাথে হাঁটছি আর ভাবছি তক্তার মাঝে কি ঝুলছিল, আর কেনই বা এত রাতে আম্মা ছুটে আসলেন, আর কেনই বা ওই মহিলাদের হাসি মাখা প্রশ্নে আম্মা কিচ্ছু বললেন না। রাস্তায় একটি কুকুর কোকাচ্ছিল। কুকুরের কাইকুই কারো যেন মরার কান্নার মতো মনে হচ্ছিল। আমি আম্মাকে কিছু একটা জিজ্ঞেস করতে চাইছিলাম। আম্মা কথা বলতে মানা করল ইশারায়। গভীর রাতে আমি আর আম্মা পূর্ণিমার আলো আধারের ছায়া মারিয়ে পথ চলছি। বাসায় এসেই আম্মা আমাকে গোসল করালো, কিছু আয়াত পড়িয়ে ঘুমিয়ে পড়তে বলল। পরের দিন সকালে আম্মাকে গত রাতে সব কিছু খুলে বললাম। তারপর আম্মা আমাকে যা বলল তা ছিল ঠিক এইরকম। গতকাল রাতে দুজন মিডওয়াইফদের মাঝে ওই দাঁত উঁচু মিডওয়াইফ আম্মাকে বলল উনি একদিন একা একা রেড ক্রসে ছিল, কারণ পাশের যেই মহিলা বা মিডওয়াইফ ছিলেন তিনি সেদিন তার সাথে ছিল না। সেদিন গভীর রাতে একটি খচখচানির শব্দ থেকে তার ঘুম ভেঙে যায়। অন্ধকারে কিছু দেখতে না পেয়ে হারিকেন জ্বালানো সে। শব্দটা ক্রমাগত কানের কাছে হাতুড়ি মারার আওয়াজের মতো লাগছে। হঠাৎ করে উপর থেকে একগুচ্ছ চুল ওনার বিছানার উপরে পড়তেই উনি উপরের দিকে তাকালেন।
দেখলেন ঘরের মাঝে একটি তক্তার মাঝে একটি পা ঝুলছে, আর তক্তার উপর থেকেই ওই শব্দটা আসছে। এই মহিলাটি ছিলেন খুবই সাহসী। তিনি ছুটলেন অপারেশন রুমে লাঠি জাতীয় কিছু একটা আনতে। অপারেশন রুমে ঢুকে ওনার চক্ষু কপালে উঠে গেল। তিনি দেখলেন সেখানে একটি মানুষের মৃতদেহ পড়ে আছে। সেটাকে একটা সাদা কাপড়ে জড়িয়ে দুটি শিশু কান্না করছে। এটা দেখে উনি মূর্ছা গেলেন। সকালবেলা সব কিছু রেড ক্রস অথরিটিকে জানালে তারা একটি মিলাদের ব্যবস্থা করল। কিন্তু তারপরও মাঝে মাঝে ওনারা ব্যতিক্রমী অলৌকিক অনেক কিছু দেখতেন, তবে সেগুলো নাকি ওনাদের কাছে এখন স্বাভাবিক মনে হয়। সেটা শুনেই আম্মা সেই রাতে দৌড়ে গিয়েছিল আমার কাছে। আশঙ্কা ছিলেন তার সন্তান কি কোনো বিপদে পড়ে গেল কিনা। জনশ্রুতি আছে বিভিন্ন সময় আগত রোগীর ডাক্তারদের কর্তব্যে অবহেলায় মারা যায় এবং তারাই নাকি প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়ায় সেই রেড ক্রিসেন্টে।